সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন গ্রেড 2+ একটি Gynecomastia. আমরা মূলত প্রথমেই ওনার বডি হেয়ারগুলো রিমুভ করে নিব, এরপরেই অপারেশনটা হবে। আপনারা অনেকেই প্রশ্ন করেন যে লোমগুলো কেন ফেলতে হয়। আসলে যে কোনো একটা জায়গার কাটা ছেঁড়া হলে বা অপারেশন হলে ওই এরিয়াটা ক্লিন করতে হয়। সেই ক্লিন করার স্বার্থে আমাদের আগে লোমগুলো ফেলতে হয়, এরপর ক্লিন করতে হয়। যদি কোনো লোম থেকে যায়, এগুলো ভিতরে চলে যায়, সেক্ষেত্রে ইনফেকশন হতে পারে এবং পরিপূর্ণভাবে ক্লিন করা সম্ভব হয় না। সেই কারণেই আমরা এটা ক্লিন করে নিই। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই অনেক ধন্যবাদ। সাবস্ক্রাইব করার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই হচ্ছে অপারেশন 2 দিন পরে একটি অবস্থা। 2 দিন এখানে বেল্ট দেওয়া ছিল, ব্যান্ডেজ করা ছিল, একটা চাপে ছিল, সেই কারণে এইরকম মনে হয়। তবে রেজাল্ট ভালো। কয়েক সপ্তাহের মধ্যে বা কয়েক মাসের মধ্যে এখানে আস্তে আস্তে একটু ফ্যাট আসবে, ঘাগুলো শুকাবে, সব কিছু মিলিয়ে যখন পানি টানি লাগবে দেখতে অনেকটাই সুন্দর লাগবে। এই হচ্ছে একটি প্রাথমিক অবস্থা। ভবিষ্যতে যদি ওনার ফলাফল পাওয়া যায় অবশ্যই আমরা দেওয়ার চেষ্টা করব। আমরা সবসময় চেষ্টা করি অনেস্ট বিষয়গুলো তুলে ধরার এবং রভাবে আপনাদের কাছে উপস্থাপন করার, যাতে আপনারাই দেখে বুঝে শুনে পরবর্তী কাজগুলো করতে পারেন। যে যেখানে অপারেশন করুন না কেন, অপারেশন করার পূর্বে অবশ্যই খেয়াল রাখবেন যেখানে অপারেশন করছেন তারা রেগুলার অপারেশন করে কিনা, তাদের পর্যাপ্ত পরিমাণে মেশিন ম্যাটেরিয়াল সাপোর্ট আছে কিনা এবং আপনার সমস্যা হলে তারা তাকে সমাধান দিতে পারবে কিনা। অনেক সময় দেখা যায় হাসপাতালে ডক্টর থাকে না, তো সমাধান দিতে অনেক বেশি ঝামেলা হয়। বাট আমাদের এইখানে ডক্টর অলমোস্ট আমরা যে কোনো সমস্যা হলে 24 ঘন্টায় সার্ভিস দিতে পারবো। তো যাই হোক, আমাদের ওরকম সমস্যা হয় না। আপনারা আসবেন, ক্লিনিকে দেখবেন, অন্যান্য রোগীদের সাথে কথাবার্তা বলে সিদ্ধান্ত নেবেন কিভাবে কি করা যায়, কোথায় করলে ভালো হয়, কেন এবং কোথায় করবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।